হ্যালো বন্ধুরা, আমি সীমা, আমার রান্নাঘরে জানাই সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আমি আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আমি আজ বানিয়েছি দেশি মুরগির মাংস। এই দেশি মুরগির মাংসর রেসিপিটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, কয়েকটা শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে। এই সমস্ত কিছুকে আমি পেস্ট করে নেব। তারপর মাংসটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, টক দই আর পেস্ট করে রাখা মশলা। আর দিয়ে দিয়েছি একটা টমেটো কুচি করে আর কিছুটা কুচনো পেঁয়াজ। সব কিছুকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। তারপর ঢাকা দিয়ে তিরিশ মিনিট মতন আমি রেখে দেবো এটাকে। এদিকে কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এলে আলুগুলো একে একে ছেড়ে দিয়েছি। আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর সামান্য গোটা জিরে। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজার সময় আমি এখানে সামান্য চিনি দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলেই দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাংস। বাটিটা ধুয়ে সামান্য জল আমি এখানে দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। এবার ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য আমি রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নিয়েছি। বেশ অনেকটাই জল বেরিয়ে এসেছে। আরও ভালো করে নাড়াচাড়া করে নেব। তেল ছেড়ে আসলেই দিয়ে দেব গরম জল। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু।
ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো আরও দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নিয়েছি। এবার দিয়ে দেব হাফ চামচ গুঁড়ো গরম মশলা আর কুচনো ধনে পাতা। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দেব। গরম ভাতের সাথে পরিবেশন করে দিলাম দেশি মুরগির মাংস। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।